নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
হামিদ ইয়াদাতকে এবার চূড়ান্ত করে ফেলল East Bengal. তাকে কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট। মরক্কোর এই হেভিওয়েট ফরওয়ার্ডকেই খেলতে দেখা যাবে দিয়ামান্তাকোসের পাশে। বেশ কিছুদিন ধরেই মরক্কোর এই ফুটবলারকে নিয়ে জল্পনা চলছিল। অবশেষে নাকি ডিল ডান করে ফেলেছে East Bengal. দু হাজার উনিশ কুড়ি ও কুড়ি একুশ মরশুমে রাজা কাসাব্লাঙ্কায় খেলা এই ফুটবলার বর্তমানে ইজিপ্টের ওয়াদাদ ক্লাবে খেলছিলেন। এই হাই প্রোফাইল ফুটবলারকেই এবার তুলে নিল লাল হলুদ।
ইভান মিলাদিনোভিচের চ্যাপ্টারটা কি তবে ক্লোজ হতে চলেছে East Bengal এ? কারণ এবার যে এক আর্জেন্টাইন ডিফেন্ডারের সঙ্গে কথা বলা শুরু করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট, যার সঙ্গে নাকি একটা সময় পর্যন্ত কথা চালিয়েছিল Mohun Bagan Supergiant ও। আসলে ইভান মিলাদিনোভিচের মতো বড় প্রোফাইলের ডিফেন্ডারকে নিতে মরিয়া ছিল East Bengal, কিন্তু ইভান নাকি তিন বছরের চুক্তি চাইছেন East Bengal এর কাছে। আর পূর্ববর্তী অভিজ্ঞতার কথা মাথায় রেখে বড় চুক্তিতে যেতে নারাজ East Bengal ও। তারা ইভানকে ওয়ান প্লাস ওয়ানের চুক্তির কথা বলেছেন, যাতে রাজি নয় মিলাদিনোভিচ। তাই বিষয়টিকে সাময়িক হোল্ডে রেখে লিভার প্লেট একাডেমির footballer Argentine centre back Kevin সেভিলির সঙ্গে কথা বলা শুরু করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। একটা সময় ভ্যালেন্সিয়ার বি টিমে খেলা এই ডিফেন্ডারকে বাজিয়ে দেখে নিতে চাইছে লাল হলুদ। মিলাদিনোভিচের আসার সম্ভাবনা কমতেই এই ডিফেন্ডারের দিকেই অল আউট ঝাঁপাতে চাইছে East Bengal. সাইড ব্যাক সমস্যা মেটাতে শুধু জয়গুপ্তাই নয়, এবার আরও এক প্রাক্তন ইস্ট বেঙ্গলিকে টার্গেট করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। টেকসাম অভিষেক সিং হাতছাড়া হলেও তার পরিবর্তে এফসি গোয়া জয়গুপ্তাকে আগেই চূড়ান্ত করেছে East Bengal. যদিও পেপার ওয়ার্ক সম্পন্ন হলেও এখনও নাকি চুক্তিপত্রে সই করেননি তিনি। তবে দু একদিনের মধ্যেই সেটা করিয়ে ফেলবে East Bengal. জয়গুপ্তা লেফট ব্যাকে আসলে রাইট উইং ব্যাক কে হবেন, এখন তারই খোঁজ চলছে লাল হলুদে। আর এবার তাই নিখিল পূজারির এনকোয়ারি করল East Bengal. গত মরশুমে বেঙ্গালুরু এফসিতে খুব একটা ম্যাচ টাইম পাননি প্রাক্তন এই East Bengal ফুটবলার। যদিও বেঙ্গালুরু এফসির সঙ্গে দু হাজার আঠাশ পর্যন্ত চুক্তি রয়েছে নিখিল পূজারির, তবে তার ট্রান্সফার ফি কী হতে পারে সেই নিয়েই বিএফসির সঙ্গে কথা চালাচ্ছে East Bengal ম্যানেজমেন্ট। এদিকে আবার রাহুল বেকেকেও চেয়েছিল East Bengal. এখন দেখার রাহুল বেকে নাকি নিখিল পূজারি, কাকে ছাড়তে রাজি হয় বেঙ্গালুরু এফসি। টেকসাম অভিষেক সিং ডিল তো কমপ্লিট করে ফেলেছে Mohun Bagan Supergiant, তাহলে এবার কি মেহতাব সিং ডিলটা হবে? মেহতাবের জন্য তো একটা সময় অল আউট ঝাঁপিয়েছিল সবুজ মেরুন, তবে তার ট্রান্সফার ফি সাড়ে তিন কোটি টাকা থেকে না কমানোয় মেহতাবের বিষয়ে ধীরে চলো নীতি নিয়েছিল মোহনবাগান। আর এখন যে মেহতাব ডিলের রেসে মোহনবাগান ছাড়া আর কেউ নেই, তাই সমঝোতার ব্যাপারটা আপাতত স্থগিত রেখেছে বাগান ম্যানেজমেন্ট। এদিকে আইএসএল এর ভবিষ্যৎ কী হবে সেই দিকেও তাকিয়ে রয়েছে তারা, কারণ মেহতাবকে নিলে যে পরিমাণ টাকা খরচ করতে হবে সেটা আইএসএল এর রূপরেখা না পাওয়া পর্যন্ত ভাবাচ্ছে বাগান ম্যানেজমেন্টকে।
এদিকে মেহতাবের বর্তমান ক্লাব মুম্বাই সিটি এফসিও তার সঙ্গে নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি মেহতাব, কারণ তিনি যে কলকাতাতেই খেলতে চাইছেন। আর এদিকে সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দেবে না মোহনবাগানও। তাই এই ডিলটাতে মেহতাব যেমন জল মাপছেন, তেমনি সব দিকগুলো যাচাই বাছাই করে দেখে নিচ্ছে মোহনবাগানও। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। টেক্সাম অভিষেক সিং Mohun Bagan সুপার জায়ান্টসে চলে যাওয়ায় পাঞ্জাব এফসির কোচ এবং ম্যানেজমেন্ট নাকি বিশেষভাবে বিচলিত নন। নতুন প্রতিভাবান ফুটবলকে প্রমোট করার লক্ষ্য নিয়ে চলা এই ক্লাবটির এবার লক্ষ্য লিকমাবাম রাকেশ মিতেইকে প্রমোট করা। মণিপুরের এই তরুণ ডিফেন্ডার গত মরশুমে পাঞ্জাবের হয়ে পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, তাতেই নজর কেড়েছেন কোচ ও ম্যানেজমেন্টের। তাই কেরালা ব্লাস্টার্স থেকে লোনে আসা এই ডিফেন্ডারের সঙ্গে লোন চুক্তি বাড়াতে চলেছে পাঞ্জাব এফসি। নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে চুক্তি বৃদ্ধি করল জিতিন এমএস। এ মরশুমে নর্থ ইস্টের এই উইঙ্গারের ব্যাপারে এনকোয়ারি করেছিল Mohun Bagan Supergiant, কথা বলেছিল তার ক্লাবের সঙ্গেও, কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড তাকে প্রথম থেকেই ছাড়তে রাজি ছিল না। আর সেই মতোই জিতিন এমএসের সঙ্গে আরও তিন বছরের চুক্তি বৃদ্ধি করল নর্থ ইস্ট ইউনাইটেড। ডুরান্ড কাপে অংশগ্রহণ করছে না আইএসএল এর একাধিক দল। তাদের মধ্যে এফসি গোয়া থেকে শুরু করে Bengaluru F C, Chennaiyin, Odisha, Mumbai City F C ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে না খেলার। এবার সেই তালিকায় যুক্ত হলো কেরালা ব্লাস্টার্সের নাম। গত শুক্রবার একটি লিখিত বিবৃতি দিয়ে এই টুর্নামেন্ট থেকে নাম তুলে নেওয়ার কথা জানিয়ে দেওয়া হয় তাদের তরফ থেকে।
ভারতীয় ফুটবলের সভাপতি কল্যাণ চৌবের সঙ্গে এবার মতপার্থক্য ভারতীয় ফুটবলের ডিরেক্টর সুব্রত পালের। জাতীয় দলের কোচ নিয়ে রবিবার দিল্লির Football হাউসে এক্সিকিউটিভ কমিটির বৈঠক, আর ঘোষণা দোসরা জুলাই। তবে কল্যাণ চৌবে বলছেন তিনি মানালো মার্কোয়েসকে জাতীয় দলের দায়িত্বে নিয়ে আসার আবার চেষ্টা করবেন। কিন্তু শনিবার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে সুব্রত পাল জানিয়ে দিলেন বিষয়টা খুবই গম্ভীর, জাতীয় দলের কোচের ব্যাপারটা গুরুত্ব দিতে হবে ফেডারেশনকে, আর তড়িঘড়ি নতুন কোচ নিয়ে আসতে হবে। ইতিমধ্যেই কোচ পদের জন্য উঠে এসেছে খালিদ জামিলের নাম, আর সেই নামেই শেষ পর্যন্ত শিলমোহর পড়ে কিনা এখন সেটাই দেখার।
গত বছর East Bengal এর হয়ে তেরো গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন জেসন টিকে। শুক্রবারও এক অর্ধ খেললেন, ভেনলাল পেকা গুইতের জায়গায় নামলেন বিরতিতে। মেসারার্সের বিরুদ্ধে সাত গোলের মধ্যে করলেন জোড়া গোল, তার মধ্যে দ্বিতীয় গোলটি বেশ দর্শনীয়। এই কেরলিয়ান স্ট্রাইকারের যে গোল করার মুন্সিয়ানা আছে সন্দেহ নেই, কিন্তু তারপরেও আইএসএল এর মঞ্চে তেমনভাবে জায়গা করে নিতে পারছেন না জেসন টিকে। কেন? তার উপায় বাতলে দিলেন আলভিটো ডিকুনা।
এইগুলো ওকে রেডি করতে হবে। এটা হয়তো খেলতে খেলতে ও যদি গোল করেই থাকে আইএসএল এ, তাহলে হয়তো যে কোনো ধরো ইন্ডিয়া টিমে ডাক পাবে। ইন্ডিয়া টিমে ডাক পেলে হয়তো স্ট্রাইকার হয়ে যাবে। আজকে তুমি মনবীর বলো, যে কোনো, ওরা সবাই কিন্তু স্টার্ট করেছে ক্যারিয়ার অ্যাজ এ স্ট্রাইকার। যখন দেখছে এই বড় ক্লাবে ওই জায়গায় কিন্তু ফরেনাররা খেলছে, তখন কিন্তু ওদের উইঙ্গার অপারেট করতে হয়েছে। তো জেসিন টিকে ওইটাই করতে হবে, ওটা মানে ওর ওকে একটা উইং থেকে অপারেট করে করতে শিখতে হবে। যদি ওইটা করতে পারে তাহলে কোচের কাছে একটা অপশন থাকবে কাকে যে কি ওকে উইং থেকে কিংবা দরকারের সময় হয়তো ফোর ফোর টু ফরমেশনে যদি যেতে চাও, হয়তো ম্যাচ ধরো ইম্পর্টেন্ট ম্যাচ যেভাবে জিততেই হবে, তখন হয়তো ওকে চার চার দুই স্ট্রাইকারে একটা ফরেন স্ট্রাইকারের পাশে ওকে খেলানো যায়। কিন্তু ম্যাক্সিমাম টাইম কিংবা ম্যাক্সিমাম কোচেসরা ওদের স্টাইল অফ ফুটবলই হয়ে গেছে ফোর টু থ্রি ওয়ান কিংবা ফোর ওয়ান ফোর ওয়ান, মানে উইং দিকে অপারেট করতে হবে ওকে, এগুলো ওকে মাথায় রাখতে হবে। তাই জন্য ওকে প্র্যাকটিস করতে হবে মাঝে মাঝে অ্যাজ এ উইং থেকে অপারেট করার। গোল করছে অ্যাজ এ স্ট্রাইকার আমরা খুব খুশি, কিন্তু টপ লেভেলে যদি যেতে চাও তাহলে সার্ভাইভ করার ওই জায়গা থেকে ভেরি ডিফিকাল্ট, কারণ ম্যাক্সিমাম টিমসরা ওই জায়গায় ফরেনারকে রেখে দিয়েছে।
মনতোষ মাঝি শুক্রবার কলকাতা লিগে East Bengal জার্সিতে অভিষেক হলো তার। অভিষেকেই মেসারার্সের বিরুদ্ধে গোল পেলেন তিনি। একটি সহজ সুযোগ নষ্ট করলেন হেডে। খেললেন পঁয়তাল্লিশ মিনিটের একটু বেশি, কিন্তু প্রথম বড় ক্লাবে এসেই নিজের জাত চেনালেন মনতোষ। East Bengal এর সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের গলাতেও তার প্রশংসা।
সবে East Bengal জার্সিতে খেলছে, গোল পেয়েছে ফার্স্ট দিন, কনফিডেন্স বাড়বে, আরও ভালো খেলবে, এই জন্যই তো নিয়ে নিয়ে আসা।
পুরুলিয়াতে বাড়ি হলেও মনতোষ থাকেন উত্তরপাড়ার নেতাজি ব্রিগেডের একটি ক্লাব ঘরে সাতজনের সঙ্গে। আগে দক্ষিণ কলকাতায় থাকতেন। রেলওয়ে এফসির শুভেন্দু মান্ডি তাকে নিয়ে আসেন এই উত্তরপাড়ার নেতাজি ব্রিগেডে। পোর্ট, রেলওয়ে এফসি, পিয়ারলেস, ভবানীপুর হয়ে এবারেই East Bengal এ আসেন মনতোষ। সঞ্জয় সেনের কোচিংয়ে সন্তোষ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। ফাইনালে তার পাশ থেকেই গোল করেছিলেন রবি হাঁসদা। উত্তরপাড়ার নেতাজি ব্রিগেডের প্রতিষ্ঠাতা সঞ্জয় চক্রবর্তী বলছিলেন, ওর ভালো কিছুর ব্যাপারে আমরা আশাবাদী।
আমাদের তো সেটা সেই ব্যাপারটা প্রচণ্ড আশাবাদী আমরা। ওকে যারা প্র্যাকটিস করায় তারাও আশাবাদী যে ওর অন্ততপক্ষে এরকমভাবে যদি ও সিরিয়াসলি থাকে তাহলে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতে পারে।
ওর খেলার বিশেষত্ব নিয়েও বলেন সঞ্জয়বাবু।
উইংয়ে খেলে, উইংয়ের যেটা সাধারণ কাজ যে বল নিয়ে যাওয়া, সাইড ব্যাককে বিট করে বেরিয়ে যাওয়া এবং ভালো সেন্টার থাকা, এটাও ভালো করে। স্ট্রাইকারে যখন আবার ও আসে দুপাশ থেকে যে সেন্টারগুলো বা পাসগুলো আসে সেইগুলোকে বিট করা, সেইগুলোকে রাখা এবং দুটো পায়ে খুব ভালো শুটিং আছে, হেডটাও ভালো, এইগুলো ওর আছে।
রবিবার কলকাতা লিগের প্রথম ম্যাচে পিয়ারলেসের বিরুদ্ধে নামার কথা ছিল মোহামেডানের, কিন্তু সেই ম্যাচ পোস্টপন হয়েছে, কারণ এখনও যে ঠিকভাবে দল সাজিয়েই উঠতে পারেনি সাদা কালো কর্তারা। ট্রান্সফার ব্যানের জন্য দলের প্রধান ছয় ফুটবলারই সই আটকে রয়েছে, যার মধ্যে রয়েছেন ইসরাফিল, জুয়েল, হীরা মণ্ডল, রবি হাসদা, ফারদিনের মতো ফুটবলাররা। যদিও টাকা মিটিয়ে কয়েকদিনের মধ্যেই ট্রান্সফার ব্যান তুলে এই ফুটবলারদের সই করিয়ে নিতে পারবেন বলে আশাবাদী মোহামেডান কর্তারা। এদিকে ট্রায়াল থেকে নেওয়া বেশ কিছু ফুটবলার আর গত মরশুমের সিএফএলে খেলা ফুটবলারদের নিয়েই প্রস্তুতি সারছেন কোচ মেহরাজউদ্দিন। ইতিমধ্যে দুটো প্রস্তুতি ম্যাচও খেলেছেন তারা, যেখানে হাওড়া ইউনিয়নের কাছে হারের পর শনিবার জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে জয় পেয়েছে মোহামেডান। তবে সাদা কালো শিবির আশাবাদী দু একদিনের মধ্যেই সব সমস্যা মিটবে, আর তারপরেই কলকাতা লিগে মাঠে নামবে মোহামেডান। কলকাতা লিগে ভবানীপুর রেনবো ম্যাচে রেফারিং বিতর্ক। কল্যাণী স্টেডিয়ামের মাঠে এক এক গোলে ড্র হয় ম্যাচ, আর ম্যাচ শেষে রেনবোর টিডির দেবজিৎ ঘোষ আর ভবানীপুরের কোচ সৈয়দ রহমান রেফারিংয়ের মান নিয়ে প্রশ্ন তুলে দেন। অন্যদিকে ইউনাইটেড আর এরিয়ানের ম্যাচে এরিয়ানকে দুই এক গোলে হারায় ইউনাইটেড। আর এক ম্যাচে খিদিরপুর নেমেছিল ওয়ারির বিরুদ্ধে, ম্যাচে এক শূন্য গোলে জয় পায় খিদিরপুর। অপর ম্যাচে পুলিশ এক শূন্য গোলে হারিয়েছে ইউনাইটেড কলকাতাকে। আর সাদান সমিতির সঙ্গে দুই দুই গোলে ড্র করে শ্রীভূমি এফসি।
জুভেন্টাসের defender Nicolo Savona FIFA club বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন। ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে শুক্রবার পাঁচ গোলে হারের ম্যাচেই তার গোড়ালিতে গুরুতর চোট লাগে। বাইশ বছর বয়সী ইতালিয়ান ডিফেন্ডারকে আগামী এক মাস মাঠের বাইরে থাকতে হবে। বার্সেলোনার ব্রাজিলিয়ান স্ট্রাইকার রাফিনা হতাশ, ক্লাব ওয়ার্ল্ড কাপে ফুটবলারদের নিজেদের ছুটি বাতিল করে খেলতে হচ্ছে বলে। তিনি বলেছেন, বিশেষত ইউরোপে খেলা ফুটবলারদের কাছে এটা একটা বড় সমস্যা। চুক্তি শেষ হয়ে যাওয়ার পরেও বাড়তি টাকা দিয়ে ক্লাবগুলো ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলতে নিয়ে গেছে ফুটবলারদের, যেমন পিএসজির মার্কুইনহো এবং বেরাল্ডো। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের উৎসবটাও ঠিকমতো পালনের সময় পায়নি, যোগ দিতে হয়েছে জাতীয় দলের ক্যাম্পে, সেখান থেকেই ওদের ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলতে যেতে হলো। এটা তো অমানবিক। দীর্ঘদিন ধরে লিভারপুলের গোলপোস্ট সামলাচ্ছেন আলিসন বেকার। এবার তার পরিবর্ত হিসেবে দলে নেওয়া হলো ফ্রেডি উডম্যানকে। তার সঙ্গে চুক্তির খবর শুক্রবার ঘোষণা করেছে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। আঠাশ বছর বয়সী উডম্যান আগামী তিরিশে জুন প্রিস্টন নর্থ এন্ডের সঙ্গে চুক্তির মেয়াদ শেষে যোগ দেবেন লিভারপুলে। নিউক্যাসল ইউনাইটেডে কেরিয়ার শুরু করে উডম্যান প্রিস্টনের হয়ে শেষ তিন বছরে একশো আটত্রিশটি ম্যাচ খেলেছেন। দু হাজার বাইশ তেইশ মরশুমে ক্লাবের বর্ষসেরা ফুটবলারও হন তিনি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
বুধবার থেকে এজবাস্টনে শুরু হবে ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট। ইতিহাস বলছে ভারতের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ভেন্যু এই এজবাস্টন। সাতটি টেস্ট খেলে এখনও পর্যন্ত এখানে একটিও টেস্ট জিততে পারেনি। ভারতের কাছে এর চেয়ে বেশি জয়হীন ভেন্যু হলো ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ড এবং বার্বাডোজের কেনসিংটন ওভাল। এই দুটি জায়গায় নটি করে ম্যাচ খেলেও জয় পায়নি ভারত। এজবাস্টনে অষ্টম টেস্ট খেলতে নামার আগে এখানকার পরিসংখ্যান অবশ্যই চাপে রাখবে ভারতকে। এজবাস্টনে দ্বিতীয় টেস্টে কি খেলবেন জসপ্রীত বুমরা? এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে তাকে বিশ্রামও দেওয়া হতে পারে। আগেই জানানো হয়েছিল ইংল্যান্ড সফরে পাঁচটির মধ্যে তিনটি টেস্ট খেলবেন তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য। বুমরার অনুপস্থিতিতে ভারতীয় শিবিরে আছেন আকাশদীপ এবং অর্শদীপ সিং। পেসার অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিও আছেন। তবে সম্ভবত বুমরা না খেললে অর্শদীপই আসবেন প্রথম একাদশে। এদিন নেটে তাকে বাড়তি ঘাম ঝরাতে দেখা গেল। পাশাপাশি নেটে টেল এন্ডারদের ব্যাটিংয়ের দিকেও ছিল বাড়তি নজর। সুনীল গাভাস্কারের উনপঞ্চাশ বছরের রেকর্ড ভাঙার মুখে যশস্বী জয়সওয়াল। এজবাস্টনের দ্বিতীয় টেস্টে আর সাতানব্বই রান করলেই দ্রুততম ভারতীয় হিসেবে টেস্টে দু হাজার রানের মাইলস্টোন টপকে যাবেন। গাভাস্কার তেইশ টেস্টে দু হাজার রান করেছিলেন, জয়সওয়াল কুড়ি টেস্টে করে ফেলেছেন এক হাজার নশো তিন রান, গড় বাহান্ন দশমিক আট ছয়। তাই এজবাস্টনেই সানিকে টপকে যাওয়ার হাতছানি তরুণ জয়সওয়ালের সামনে। দিন কয়েক আগেই হাত দিয়ে টেস্ট সিরিজ শুরু করেছেন শুভমান গিলরা। যদিও দাদাদের মতো ভুল করেনি ভারতের ছোটরা। ইংল্যান্ডকে ছ উইকেটে হারিয়ে একদিনের আন্তর্জাতিক সিরিজের অভিযান শুরু করল ভারতের অনূর্ধ্ব উনিশ দল। আর সেই ম্যাচে উনিশ বলে আটচল্লিশ রান করে নায়ক কিশোর বৈভব সূর্যবংশী। এবার নতুন বিতর্কে বলিউড অভিনেত্রী শিল্পা শেট্টির স্বামী রাজ কুন্দ্রা। তার বিরুদ্ধে ব্ল্যাকমেলের অভিযোগ তুলে লন্ডনের হাইকোর্টে মামলা করেছেন রাজস্থান রয়্যালসের মালিক। আইপিএল দলটির মালিক মনোজ বাদালের অভিযোগ, গোপন চুক্তি প্রকাশ্যে এনে তাদের ব্ল্যাকমেল করতে চাইছেন রাজ। ম্যাচ গড়াপেটার অভিযোগে আগে থেকেই আইপিএলে নির্বাসিত রাজ। মনোজ এবং তার এই সংস্থার হাতেই এখন রয়েছে রাজস্থানের পঁয়ষট্টি শতাংশ মালিকানা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
তাশখন্দে অনুষ্ঠিত উচ্চেস কাপ মাস্টার্স জিতলেন উনিশ বছর বয়সী গ্র্যান্ড মাস্টার আর প্রজ্ঞানন্দ। এই ট্রফি তাকে বিশ্বের চার নম্বর র্যাঙ্কিংয়ে পৌঁছে দিল। তিনি এখন র্যাঙ্কিংয়ে ম্যাগনাস কার্লসেন, হিকারু নাকামুরা এবং ফাবিয়ানো কারুয়ানার পরের স্থানেই রয়েছেন। একই সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ এবং অর্জুন এরিগাইসিকে পেছনে ফেলে প্রজ্ঞানন্দ ভারতীয় দাবার র্যাঙ্কিংয়ে এক নম্বরে। তার এলো রেটিং এখন দু হাজার সাতশো আটাত্তর দশমিক তিন। তার দৌড় দেখার জন্য গ্যালারিতে কয়েক হাজার দর্শকের সমাগম। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাম ইউসেন বোল্ট। জামাইকা জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে শুক্রবার আটত্রিশ বছরের সেলিয়ান ফ্রেজার অবসর ভেঙে মহিলাদের একশো মিটার ফাইনালে উঠলেন, তৃতীয় হলেন এবং সেপ্টেম্বরে টোকিওতে হতে চলা বিশ্ব চ্যাম্পিয়নশিপে নামার যোগ্যতাও অর্জন করে ফেললেন। এ যেন এলেন, দেখলেন এবং জয় করলেন। দশ দশমিক নয় এক সেকেন্ডে একশো মিটার দৌড়েছেন অলিম্পিক্সে তিনটে সোনা এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপে দশটি সোনাজয়ী এই কিংবদন্তি স্প্রিন্টার।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
হেডিংলেতে একটা সময় আমার মনে হচ্ছিল ভারতীয় দলে অনেকগুলো ক্যাপ্টেন, আমি বুঝতে পারছিলাম না। কেএল রাহুল, ঋষভ পান্তরাও হাত নেড়ে নির্দেশ দিচ্ছিল। এভাবে কাজটা জটিল করা উচিত নয়। দলে একজনই ক্যাপ্টেন, শুভমান গিল। জসপ্রীত বুমরার ফিটনেস ঠিক থাকলে ও জ্যাভলিন থ্রোয়ে রাজত্ব করতে পারত। যদি ক্রিকেটে প্রতিষ্ঠিত না হতো তাহলে জ্যাভলিন থ্রোয়ে উন্নতি করতে পারত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।